গতকাল এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্টে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যে যে খেলাটি অনুষ্ঠিত হয়েছে, এই খেলাতে ইন্ডিয়ার কাছে বাংলাদেশ শোচনীয় পরাজয়। আসলে কারণ আমি মনে করি প্রথম কারণ হচ্ছে টিম ম্যানেজমেন্ট এবং দ্বিতীয় কারণ হচ্ছে অনভিজ্ঞ ক্যাপ্টেন্সি। কারণ একটি পারফরমেন্স দল যখন রান করে আসছে, সেখান থেকে কালকে চার চারটি প্লেয়ারকে রদবদল করা হয়েছে, আসল কারণ। তারপরেও জাকেরকে ক্যাপ্টেন করা হয়েছে আর সোহানকে মাঠের বাইরে বসানো হয়েছে। বাংলাদেশ কখনো অভিজ্ঞ প্লেয়ারের মূল্যায়ন দিতে জানে না, এটাই হচ্ছে বাংলাদেশে বড়। একশো আটষট্টি রান বেশি রান নয় ইন্ডিয়ার কাছে। ইন্ডিয়াকে এত কম রানে বাংলাদেশ বেঁধে রাখতে পারছে, এটাই তো বাংলাদেশ সাফল্য।